তাহলে এইটা দিয়ে ছবি আর একটা উঠাই।
গোল হয় আউট কমই থাকি রয়েছে।
এই স্বামীর ছবি
উঁচু কর একটু ক্যামেরাটা উঁচু কর।
বলছি ফাইনাল কবে?
এই মাথাটা উঁচু কর, মাথাটা উঁচু কর, মাথাটা উঁচু কর।
ফাইনাল আমরা হচ্ছে আনুমানিক হচ্ছে ইসালে সব হচ্ছে আপনাদের 20 তারিখে, ওর পরের বৃহস্পতিবারে মানে 27 তারিখ।
আনুমানিক আর কি তারিখ 27শে নভেম্বর। নভেম্বর
আপনার ডেটটা নিয়ে
আমাদের ডেট কবে হলে সুবিধা? শুক্র শনি?
আপনার সুবিধা হলে আমাদের
শুক্রবার হলে
শুক্রবার শনিবার,
আমাদের এখানে কিন্তু দর্শক জায়গা দেওয়া যায় না, হয়তোবা চারটা
শনিবারের হাট তো সবাই এটা মনে ক্ষোভ,
তাহলে শুক্রবার হবে।
সিনারিটা আপনি মানে ফিল করতে পারবেন।
শুক্রবারে হলে খুবই ভালো হয়।
না, ফিল করতে পারবো, ওই জন্য আমরা করছি, এর আগে আমরা দর্শনায় করছি, বুঝি ফুটবল খেলা এখনো জনগণ।
আচ্ছা, ফাইনালের ডেটটা চাঁদার কাছে শুনিয়ে দেবো,
অবশ্যই অবশ্যই।
এটার প্রধান আয়োজক কে তুমি?
জি, আমি সেক্রেটারি হিসেবে আছি, আর সভাপতি আমাদের ইয়ে, আমি সেক্রেটারি।
সেক্রেটারি আর সভাপতি আছে মেজদা লিটন চেয়ারম্যান।
আর আমাদের এই যে শামীম, এই যে এ কিন্তু খুব উদীয়মান একজন প্লেয়ার বা খেলোয়াড়, খুব ইয়াং ম্যান, এবং এর আমাদের অত্র আশেপাশের 8টা জেলা ওরে এক নামে
ঠিক আছে। খেলাধুলাকে আসলেও আমি
সবাই চেনে ফুটবল এবং ক্রিকেট
চেনে, শামীম হাসান। আর আমাদের এখানে আমাদের পরিবেশে আমাদের এখানে একটা খেলাধুলা পরিবেশ
ভালো এখানে কোনো রাজনৈতিক কথা না, আসলেও খেলাধুলাকে আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত করি। আমি যখন রাজনৈতিকভাবে এবং বিজিএমই ছাড়া যখন খুব সক্রিয় ছিলাম না, আমি প্রতিদিন রাত্রে শনি এবং রবি দুই দিন রাত্রে ফুটবল খেলা দেখি। এটা হলো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ফুটবল খেলা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ, যেখানে Arsenal, Liverpool, Manchester United, Manchester City, Real Madrid, Barcelona, এটা হলো বড় স্প্যানিশ লিগ, এটাও একটা জনপ্রিয় লিগ, ঠিক আছে। এই খেলাধুলার সাথে আমি নিজেও একজন হকি প্লেয়ার ছিলাম, ঠিক আছে। তো খেলাধুলার সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই। এই বাচ্চা ছেলেপেলে তোমাদের বলছি, বেশি করে খেলাধুলা সম্পৃক্ত থাকবে, আমার তরফে যাবতীয় সাহায্য থাকবে।
ধন্যবাদ।
এটা কেন এটাও বলে দিই, এটার কারণ হলো উদ্দেশ্য, যত বেশি খেলাধুলা সম্পৃক্ত থাকতে হবে তত বেশি আমরা মাদক থেকে দূরে থাকতে পারবো,
আচ্ছা ভাই,
এই ছবি নিয়ে নিন।
ঠিক আছে। হয়তো নেতা চলে আসছে, বা আপনি আমার পক্ষে উদ্বোধন করে দিবেন ঠিক মতো। আমি যাচ্ছি, আমার কি কাপড় জায়গায় যাইতে হবে, নাহলে আমি আমার জন্য এরা এখন 1 ঘন্টা এই বললে তো হবে না।
এই স্বামী ছবি নিয়ে নেন একটা।
সময় মতো দর্শক আসবে, প্লেয়ার সময় মতো আসবে, তখন উদ্বোধন করে দিলে আমার দোয়া থাকলো এবং আমার সমর্থন থাকবে।
স্বামী ইউনিয়ন সভাপতি সহ একটা ছবি নেন।
আর এখানে যদি আর্থিক কোনো কিছু ইয়ে লাগে সেটা আমি।
ঐক্যবদ্ধ আছে ইনশাল্লাহ।
এই one shot, one shot, one shot.
তো খেলোয়াড় বৃন্দ সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকের এই হ্যালো আন্দুলবাড়িয়া ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং দুই দলের যে খুলনা এবং কুষ্টিয়ার যে খেলোয়াড় বৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা শান্তিপূর্ণভাবে খেলাধুলা করবেন।
এই খেলার মাধ্যমে অত্র এলাকায় মানুষের মাঝে খেলার প্রতি আরও বেশি আগ্রহ তৈরি হয়, আপনাদের কাছে এই আশাবাদ আমি রাখছি। এবং আগামী দিনে এই আন্দুলবাড়িয়া মাঠে আরও ভালো ভালো খেলা এই কমিটি আয়োজন করবে, এই আশাবাদ রেখে আজকের এই খেলার উদ্বোধনের জন্য আমি সকলের প্রতি অনুরোধ করছি।
যেহেতু সময় কম, খেলা শুরু করে দিতে হবে। আমি কুষ্টিয়া এবং খুলনা খেলোয়াড় বিন্দুদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আন্দুলবাড়িয়ায় যে মাঠে আপনারা খেলতে এসছেন, এই মাঠে যিনি উদ্বোধক ছিলেন তিনি হচ্ছেন বাংলাদেশ বিজিএমই সভাপতি এবং চুয়াডাঙ্গা জেলার বিএনপির সভাপতি এবং কেন্দ্র কমিটির কোষাধ্যক্ষ।
বাঁশি মারেন, বাঁশি মারেন, সাবাস, তালি হবে, গুড।
Team manager.
না, উনি যেখানে পারে সেখানে ওনার টিমের সাথে যে ব্যবস্থা যদি করে নাম বলতে হবে, নাম বলতে হবে আমাদের।